তেলিখাল বাজার হবিগঞ্জ জেলার হবিগঞ্জ সদর উপজেলার পূর্ব কাটাখালীর একটি অন্যতম বাজার। বাজারটি এক্সপ্লোর করব। তেলিখালবাসী অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের বাজারের সৌন্দর্য আমি তুলে ধরব। নিজামপুর বাজার থেকে একটু পূব দিকে অবস্থিত তেলিখাল বাজারে আসার রাস্তা। এই রাস্তা ধরে ওচাইল, সুতাং, অলিপুর যাতায়াত করা যায়। তো ভাবলাম বাজার যেহেতু আমি রিভিউ দেই বা বাজার এক্সপ্লোর করি, আমার তেলিখাল বাজারটাও ভিডিও করা দরকার। তেলিখাল বাজারটা রাস্তার দুপাশে অনেক দোকানপাট রয়েছে। যাই হোক, সামনে যাই এবং দেখি কি কি আছে আর বাজারটা কত বড়। একেবারে শেষ পর্যন্ত যাব। তেলিখাল বাজার থেকে কই কই যাওয়া যায়?
হবিগঞ্জ যাওয়া যায়, শায়েস্তাগঞ্জ যাওয়া যায়, এলাকার মধ্যে ঢাকা ঢোকার কোনো জায়গা এই কোনো জায়গাতে ঢাকা গাড়ি দেয় না, যেটা স্বাস্থ্য জায়গা দিই ভাই।
মানে এখানে রাত কটা পর্যন্ত সিএনজি টমটম পাওয়া যায়?
দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত। কত বছর যাবত টমটম চালান?
ওই প্রায় বারো দশ বারো বছর।
কেমন হয় আপনার ইনকাম?
এখন আগে তো মোটামুটি ভালো আছে, এখন অতিরিক্ত গাড়ি না এখন।
তাই তো রাত কটা পর্যন্ত টমটম চালান?
রাত্রে সাতটা আটটা।
কোন কোন রাস্তায় যান?
আমরা যাই হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, উচাইল, সুতাং,
সুতাং এদিকে যান না? বাজারটা কত বড়?
এই তেলিখাল বাজার।
হুম,
তেলিখাল বাজার তো এই তো এটা মোটামুটি এখন ভালো পজিশন আছে।
মানে ভিতরে আর গলি টলি না, হলে রাস্তা রাস্তায়।
রাস্তা রাস্তা।
এই জায়গা থেকে হবিগঞ্জ, সুতাং, শায়েস্তাগঞ্জ সিএনজি টমটম দিয়ে যাতায়াত করা যায়। এদিকে রোডটা হচ্ছে রায়দর আলাপুর, এদিকে হবিগঞ্জও যাতায়াত করা যায়। যাই হোক, আমি অন্য একটা রাস্তায় যাই। এটা হচ্ছে মেইন রাস্তা বাজারের, আর বাজারের মধ্যে বহুতল, এটা হচ্ছে একটা ভবন। বাজারে মোটামুটি অনেক দোকানপাট রয়েছে। যাই হোক, আরো সামনের দিকে যাই, দেখি কি কি আছে।
বাজারটা মোটামুটি বড়। এদিকে এদিকের রাস্তা ধরে সুতাং বাজারে যাতায়াত করা যায় তেলিখাল বাজার থেকে। কিরা বেচেন? কত বছর যাবৎ কিরা বেচেন? আপনার কেতেন নাকি না নেন?
কিনা কিনা।
হালি কত না বিরা নেন?
কেজি।
কেজি কেজি কত করে কিনে নিয়ে আসেন?
দশ।
দশ টাকা। তো প্রতি কেজিতে কয় টাকা লাভ হয়?
পাঁচ টাকা দেখে বেশি।
পাঁচ টাকা কেজিতে লাভ হয়। তো দিনে কত কেজি বিক্রি করতে পারেন?
না, দিন বিকে না, আজকে তো বিকছে না।
বিশ, একশো কেজি, দুইশো কেজি, মানে চার পাঁচশো টাকা লাভ থাকেনি।
কোনোদিন দুইশো, কোনোদিন তিনশো।
তো এইভাবে চলে কিভাবে? বা কৃষিকাজ আছে?
বাচ্চা বাচ্চা চাকরি করে,
হম
প্রাণ চাকরি করে। কাজল মেয়া।
কাজল মিয়া। বাজারটা মোটামুটি বেশি বড় না, তবে স্থানীয় মানুষের এখানে বাজার হাট করতে পারে। আর এখানে অনেক ধরনের দোকানপাট রয়েছে, নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য কেনাকাটা প্রতিদিন দরকার, মূলত বাজারে এসব পণ্য এখানে কেনাবেচা হয়ে থাকে। রাস্তাটার দুপাশে বাজারটি, আর বাজারটার রাস্তার দুপাশে অনেকগুলো দোকানপাট রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে মুদিমালের দোকান, কাপড়ের দোকান, ওষুধের দোকান, ইলেকট্রিক্যাল পণ্য সহ রেস্টুরেন্ট, চা স্টল ইত্যাদি স্টোর রয়েছে এখানে। যেহেতু বাজারটি ঘোরার খুব ইচ্ছে ছিল, মনে হচ্ছিল যে বাজারটা অনেক বড়, কিন্তু বাজারটি খুব বেশি বড় না। আমার ভিডিওটি আমার এখানে শর্ট করতে হচ্ছে। তো যারা যারা দেখবেন তেলিখাল বাজার, সাদুর বাজার রোড, এটা হচ্ছে। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।